ওকে, হ্যালো, আরেকটা এসইও ভিডিওতে welcome. আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো গিয়ে হারো। হারো কি জিনিস? হারো হলো help a reporter, HARO, help a reporter out, HARO, ঠিক আছে? এটা হলো ওয়েবসাইট। এই ওয়েবসাইট আমাদের কিভাবে হেল্প করতে পারে? এই ওয়েবসাইটে সবসময় যত সাংবাদিক আছে এবং যত সোর্স আছে সবাই এখানে থাকে, এবং সাংবাদিকরা প্রতিদিন তিনবার তাদের বিভিন্ন রিপোর্টের জন্য তাদের যখন সোর্স দরকার হয় তখন তারা এই ওয়েবসাইটে পোস্ট দেয়, এবং এই ওয়েবসাইটটায় সোর্সও যখন রেকর্ডেড থাকে তখন যখন এই ওয়েবসাইটটা মনে করে যে না, এই সাংবাদিকটা যেই জিনিস চাচ্ছে সেই জিনিসের ব্যাপারে ইনফরমেশন এই সোর্সের কাছে থাকতে পারে, তখন সেই ইমেইলটা হারো যেই ওয়েবসাইটটা এরা এই সোর্সকে পাঠিয়ে দেয়। ব্যাপারটা একটু কনফিউজিং হয়ে গেলাম, একটু সহজ করে বলি। ধরুন আমার ডগ ফুড নিয়ে একটা ওয়েবসাইট আছে, ঠিক আছে? এখন আমি হারোতে হেল্প আ রিপোর্টার আউটে রেজিস্ট্রেশন করে রাখলাম সোর্স হিসেবে, যে আমি ডগ ফুডের ব্যাপারে একটা সোর্স, আমি ডগ ফুডের ব্যাপারে অনেক কিছু জানি। এখন ধরেন একটা জার্নালিস্ট businessinsider.com একটা আর্টিকেল লিখবে ডগ ফুড নিয়ে বা ডগ নিয়ে। এই জার্নালিস্টটার এখন কিছু ভালো ইনফরমেশন দরকার ডগ ফুডের উপর। এখন একটা জার্নালিস্ট ডগ ফুডের ব্যাপারে এক্সপার্ট নাও হইতে পারে, তাই না? তখন সে কি করবে? সে হারোতে এসে খুঁজবে যে ভালো ডগ ফুডের উপরে এক্সপার্ট কে আছে। তখন হারো যেটা করবে, হারো ডগ ফুডের উপরে যারা রেজিস্ট্রেশন করেছে তাদেরকে মেইল পাঠিয়ে দিবে যে এই সাংবাদিকটা এই ব্যাপারে খুঁজছে। তো আর মেইলের মধ্যে সাংবাদিকের ইমেইলও থাকবে, সব ডিটেল দেওয়া থাকবে। আপনি তখন ডিরেক্টলি কন্ট্যাক্ট করবেন যে হ্যাঁ, এই যে আমি ডগ ফুডের ব্যাপারে একজন এক্সপার্ট, তোমার কি জানার আছে আমাকে বলো। যখন সাংবাদিক আপনাকে জিজ্ঞেস করবে উনার সব প্রশ্ন, আপনিও যখন এই সব প্রশ্নের উত্তর দিবেন, তখন দেখা যাবে সাংবাদিকটা যখন আর্টিকেলটা লিখবে তখন ও আপনাকে এবং আপনার ওয়েবসাইটকে মেনশন করে দিবে। অনেক সময় হারো থেকে খুব রেগুলারলি আপনি ব্যাকলিঙ্ক পাবেন না, এমন না প্রত্যেক দিনই আপনি হারো থেকে ব্যাকলিঙ্ক পাবেন, হয়তো মাসে একটা পাবেন বা 2 মাসে একটা পাবেন। কিন্তু যখনই আপনি ব্যাকলিঙ্ক পাবেন, ব্যাকলিঙ্কটা খুব পাওয়ারফুল হবে। কারণ এই যে দেখুন, এই মিডিয়া আউটলেটগুলো হারো ইউজ করে, টাইমস ইউজ করে, ওয়াল স্ট্রিট জার্নাল ইউজ করে, ম্যাশাবল ইউজ করে, এবিসি ইউজ করে, ফক্স নিউজ ইউজ করে এবং আরো অনেকগুলা করে, ঠিক আছে? এই কারণে যেটা হবে যে যখনই আপনি কোনো লিঙ্ক পাবেন তখন দেখবেন অনেক অথরিটেটিভ হবে লিঙ্কটা। তো কি করব আমরা? I am a সোর্সে ক্লিক করব। আমাদের প্রজেক্টের জন্য যেই টাইপ ওয়েবসাইট গলফ, ওই টাইপের সাধারণত কম হয়, বাট অনেক নিশের জন্যই দেখবেন হারো অনেক ভালো কাজ করবে। তো এই যে sign up to start pitching journalist, আমরা এই যে সাইন আপ করবো এখান থেকে।
খুবই সোজা। ফার্স্ট নেম দিলাম খালিদ, লাস্ট নেম দিলাম ফারহান, ইমেইল দিলাম হইল গিয়ে khalid@honestgolfers.com। Phone নাম্বারও এখানে একটা দিতে হবে, কারণ সাংবাদিকরা আপনাকে ফোন দিতে পারে, সাধারণত দিবে না। পাসওয়ার্ড দেই, কান্ট্রি দিলাম Bangladesh, company Honest Golfers, annual revenue under 1 million, ঠিক আছে? সাইন আপ। এখনো পাঠায়নি, তবে একটা কনফার্মেশন ইমেল পাঠাবে ওরা। আপনার যেটা করতে হবে এসইও হিসেবে, এসইও মানে, আচ্ছা আমি যখন কখনো কখনো বলি, আমি এখানে বলি না, অনেক জায়গায় বলি, আপনারা কনফিউজড হয়ে যান। এসইও কিন্তু একই সাথে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এবং সার্চ ইঞ্জিন অপটিমাইজার। সো একজন মানুষকেও কিন্তু এসইও বলা যায় যে ও এসইও, ও একজন এসইও মানে হলো ও একজন সার্চ ইঞ্জিন অপটিমাইজার, ঠিক আছে? আর ও এসইও করে এটাও বলা যায়, সেক্ষেত্রে সে একজন সার্চ ইঞ্জিন অপটিমাইজ করা মানুষ। পুরাই অফ টপিক, তারপরেও বললাম কারণ আচ্ছা যাই হোক, এখানে কনফার্মেশন ইমেল আসবে। কনফার্মেশন ইমেলে ক্লিক করলে আপনি এখানে রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। কনফার্মেশন ইমেলটা প্রথমে আমার ওই যে khalid@honestgolfers হয়ে ওখান থেকে রিডাইরেক্ট হয়ে আসে দেখে সময় নেয়। তো আপনাদের দেখাই হারো কীরকম হয়, আমার যেহেতু করা আছে সো আমি আপনাদের দেখাই। এই যে দেখুন হারো প্রতিদিন, আচ্ছা মেলটা চলে আসছে। হারো প্রতিদিন আপনাকে 3টা ইমেল পাঠাবে, ঠিক আছে? এই যে দেখুন 26 মেতে 3টা পাঠিয়েছে, 25 মেতে 3টা পাঠিয়েছে, 24 মেতে 3টা পাঠিয়েছে। সাধারণত সকালের দিকে একটা, বিকালের দিকে একটা, রাতের দিকে একটা। আমরা দেখি এই যে দেখুন 3টা, এটা না, এই 3টা দেখি আমরা কখন কখন পাঠিয়েছে। এটা পাঠিয়েছে হলো 10টা 36-এ, এটা পাঠিয়েছে হলো টাইমটা দেখি আমরা 3টা 36-এ, এটা পাঠিয়েছে হলো, এটাও পাঠিয়েছে 3টা 36-এ। সো একটা পাঠিয়েছে রাত 3টায়, একটা পাঠিয়েছে দুপুরে 3টায়, আর একটা পাঠিয়েছে রাত 10টায়, ঠিক আছে? এটা ভ্যারি করে, বাট প্রতিদিন আপনাকে 3টা ইমেল পাঠাবে, এটা শিওর। ইমেল পাঠানোর পরে কি হবে, এই যে আমি রেজিস্ট্রেশন করে ফেললাম না মাত্র হারোতে, এখন থেকে কিন্তু এই যে দেখুন রেজিস্ট্রেশন হয়ে গেছে, welcome to the family. এইখানে আমরা এসে, আচ্ছা ওখানে আমি আসতেছি, তারপরে আমি আগে আপনাদের এটা দেখাই দিই যে এই যে দেখুন প্রত্যেকটা ইমেইলে ওরা পুরো এই যে আমাদের সাংবাদিকদের যত কোয়েরি আছে সব ওরা লিস্ট করে দেয়, ঠিক আছে? আপনি তো পুরো মেইলটা পড়বেন না, দেখুন কত বড় মেইল, এত বড় মেইল তো আমাদের পড়া সম্ভব না, তাই না? তো আমরা যেটা করব, আমরা সবসময় কন্ট্রোল এফ দিব, কন্ট্রোল এফ দিয়ে আমাদের টপিক রিলেটেড কিছু আছে নাকি দেখব। সো আমরা যদি ডগ ফুড নিয়ে আমাদের ওয়েবসাইট হয়, তাহলে আমি এখানে ডগ লিখে সার্চ দিব, ডিগ লিখে ফেলছি, ডগ লিখে সার্চ দিব, দিয়ে দেখলাম কিছু নাই, ফুড লিখে সার্চ দিব, registered dietitian, food associate, calorie burn, এটা আমাদের জন্য না, এটা যারা হেলথ নিয়ে ওয়েবসাইট বানায় তারা এখানে রিপ্লাই দিতে পারবে। এটা ওটাই। থাই রেস্টুরেন্ট ওপেন করার ব্যাপারে ইনফরমেশন চেয়েছে, এটা যারা বিজনেস নিয়ে ওয়েবসাইট আছে যাদের, তারা এখানে রিপ্লাই দিতে পারবে এই সাংবাদিকটাকে, তাই না? তো আমরা এরকম গলফ নিয়ে দেখি কিছু আছে নাকি, গলফ নাই, গলফ নাই, ক্লাব নাই, কোর্স, এটা নর্মাল কোর্স। সো এইরকম আপনার টপিকের যে কিওয়ার্ডগুলো, গলফ, গলফার, তারপর গলফ কোর্স, গলফ ক্লাব, এই ব্যাপারগুলো নিয়ে আপনি আপনার কিওয়ার্ড যেটা বা আপনার টপিক যেটা ওয়েবসাইটের, ওগুলো নিয়ে আপনি প্রতিদিন মেইলে ঢুকবেন আর সার্চ দিবেন। দিনে 3টা মেইল আসবে, সো আপনার দিনে 3বার সার্চ দিতে হবে। যখনই আপনার মিলে যাবে, যেমন ধরুন আমরা ধরে নেই আমাদের কোনো একটা মিলে গেছে এখানে, ঠিক আছে, বোঝানোর সুবিধার জন্য আমরা ধরে নেই আমাদের বেবি নিয়ে একটা ওয়েবসাইট আছে, ঠিক আছে। সো আমাদের যদি বেবি নিশের বা মাদার নিশের কোনো একটা ওয়েবসাইট থাকে, তাহলে এই যে দেখুন জেনারেলে এই পোস্টটা কি পোস্ট, ওটা ক্লিক করার সাথে সাথে আমি এখানে চলে আসলাম। দেখুন summary, seeking insight on when to stop fertility treatment, ঠিক আছে। এই সাংবাদিকটা জানতে চাচ্ছে যে ফার্টিলিটি ট্রিটমেন্ট কখন থামানো উচিত, এটা প্রেগনেন্সি রিলেটেড একটা ব্যাপার। আমরা যেটা করব, আমরা এই ইমেলটা কপি করব, কপি করে কম্পোজে যাব, যে আমাদের বিজনেস ইমেল থেকে, আমাদের বিজনেস ইমেল এটা না, আমাদের নর্মাল ওয়েবসাইটের ইমেল থেকে এখানে এই লোককে, সরি এটা না, এখান থেকে এটা কপি করব, কপি করে এই লোককে আমরা সাবজেক্ট দিব হলো ওনার সাবজেক্টটা, ঠিক আছে, দিয়ে আমরা ওনাকে জানাবো উনি যে যে ব্যাপার জানতে চাইছে। দেখুন উনি কি জানতে চাইছে, hi there, I am working on a story about how and when couples draw the line and decide to stop fertility treatment ইত্যাদি ইত্যাদি। আমরা ওনাকে জানাবো আমরা কি কি জানি, জানাই দিব যে আমি অমুক ওয়েবসাইট থেকে তোমাকে হেল্প করতে পেরে আমি খুশি, এটুকুই। আমি বলবো না কিন্তু আমাকে লিঙ্ক দিও, আমি খালি হাইয়েস্ট যেটা বলবো সেটা হলো when you publish the article kindly give me a link, I would love to see.
ঠিক আছে? এটুকু এনাফ। কখনো আমরা বলবো না যে আমাকে লিঙ্ক দিবা, তুমি আমাকে মেনশন করবা, ঠিক আছে? এই জিনিস আপনি যদি প্রতিদিন 3 বার করে চেক করেন, তাহলে আপনি প্রতি মাসে 90 বার অপরচুনিটি চেক করবেন। প্রতি মাসে যদি আপনি 90 বার অপরচুনিটি চেক করতে পারেন, তাহলে প্রতি মাসে হয়তো আপনি 5-10টা পাবেন যে আপনার মিলে যাবে, ঠিক আছে, আপনার নিশের সাথে। এই 5-10টাকে মেইল করলে আপনি দেখা যাবে প্রতি মাসে একটা বা দুইটা ব্যাকলিঙ্ক ম্যানেজ করতে পারছেন, বা প্রতি 2 মাসে একটা বা দুইটা ব্যাকলিঙ্ক ম্যানেজ করতে পারছেন, ঠিক আছে? এখন আমরা যেটা করবো, এই যে update and add to your account details আসবো, এখানে এসে আমরা আমাদের সাবজেক্ট বা টপিক আপডেট করব। কিভাবে? টাইটেল দিব না, চেঞ্জ পাসওয়ার্ড তো দরকার নেই। টাইম জোনটা আমরা চেঞ্জ করতে পারি, GMT করে দিতে পারি। কান্ট্রি দেওয়ার দরকার নেই, আউটলেট ওয়েবসাইট দেওয়ার দরকার নেই, কারণ এই আমরা রিপোর্টার না, এগুলো রিপোর্টারের জন্য। মাস্টার হারো মানে হইল গিয়ে সব কিছু পাঠাবে, হাইটেক মানে শুধু টেকের জন্য, মানে বুঝছেন না সবকটা টপিক। এই জন্য আপনার যদি ধরুন টপিক হয় বিজনেস অ্যান্ড ফিনান্স, তাহলে আপনি শুধু বিজনেস অ্যান্ড ফিনান্স দেবেন, মাস্টার হারো দরকার নাই। মাস্টার হারো অনেক বড়, সব কিছু পাঠায়। আপনার যদি শুধু হেলথ কেয়ার ইন্টারেস্ট থাকে তাহলে শুধু এইটা। সো আমাদের যেরকম স্পোর্টস, আমরা এটা দিব, ঠিক আছে? আমাদের মাস্টার হারো দেওয়ার দরকার নেই, শুধু স্পোর্টস দিয়ে রেখে দিব। ট্রাভেল কি দিব? না, ট্রাভেলও দেওয়ার দরকার নেই। আদার কন্ট্যাক্ট ইনফোতে এখানে কিছু দেওয়ার প্রয়োজন নেই। Save and update. এখন ওরা শুধু আমাকে স্পোর্টস রিলেটেড হারোগুলা পাঠাবে, ঠিক আছে? তো এই ছিল হারো। এভাবে আপনি এটা মানে এসইওর বেশিরভাগ জায়গায় হলো কনসিস্টেন্সির উপর ডিপেন্ড করে আপনি কতটুকু সাকসেসফুল হবেন আর কতটুকু সাকসেসফুল হবেন না। হারোতেও সেম, আপনারা দেখবেন অনেকেই আসবে যারা প্রথম 2 দিন অনেক চেক করবে হারো, তারপরে যখন দেখবে 2 দিনে কিছু পায়নি বা 7 দিনে কিছু পায়নি, তারপর আস্তে আস্তে চেক করা ছেড়ে দিবে। আপনি যেন সেরকম না হন, আপনার এটা মেকশিওর করতে হবে যেন আপনি খুব রেগুলার চেক করেন, প্রতিদিন 3 বার করে চেক করেন, ঠিক আছে? প্রতিদিন যদি 3 বার করে চেক করেন, এবং কারণ এটা ডিপেন্ড করে যে আপনি কত আগে ওই যে সাংবাদিকটাকে নক করতে পারছেন। আপনার আগেই যদি অনেকে নক করে ফেলে তাহলে কিন্তু লাভ হবে না। এই জন্য আপনি খেয়াল রাখবেন যে কখন হারো আপনাকে মেলগুলো পাঠায়, এই ব্যাপারটা খেয়াল রেখে প্রত্যেক দিন 3 বার করে যদি আপনি চেক করেন, আমি শিওর আপনি খুব ভালো ভালো ব্যাকলিঙ্ক পাবেন হারো থেকে। সো এই হারো বিষয়ক টিউটোরিয়ালটা দেখার জন্য ধন্যবাদ।